জয় গুরু। আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, আপনারা একটু দেখেন। ঠাকুরের জন্য আম এনেছি, আম। এগুলো আমাদের গাছের আম, আমগুলো একটু ছোট ছোট তো, তাই তবুও আমি ঠাকুরকে দেই প্রতি গাছের আম। এগুলি করলে হবে না, যাই যাই কাজ করি। আজকে একাদশীর দিন। এগুলো যে খাউন,
এগুলো কি গো ঠাম্মা?
যে খাউনের গুঁড়া,
হ্যাঁ,
খাউনের গুঁড়া।
হুম।
আজকে একাদশী, তুই জানোস না? ছেলে নিলে ভালো হয়, অনেক কিছু থাকে তো। একটু সকাল সকাল পুজো দেওয়া হচ্ছে, পূজার ঘর থেকে এসেই এই যেগুলি করতে লাগে আজকে একাদশীর দিন। আজকে টাইম পাই নাই, আজকে পূজা দিতে পারি নাই। হুম, বাড়িতে সবাই পূজা দেয়, আজকে একাদশী, একটু টুকটাক এসে করলাম। এখন কইলে না, একটু খাওয়াটা জোগাড় করি। সবাই একাদশী করে না, আমিই করি। মঙ্গলবারে আমার ছেলে বৌমা ভাত খায় না, ওরা সারাদিনই ফলমূল খায়। আর আজকে আমার একাদশী, এই তো একাদশীর দিনে এগুলা করতেছি। তারপর সন্ধ্যাবেলা কমল দাসের বাড়িতে সৎসঙ্গ আছে, যাবো একটু সৎসঙ্গ। হম, খাউনের পাউডার গুলার সেই স্বাদ লাগে।
কাঁঠাল।
এগুলি আমার গাছের কাঁঠাল।
হুম হুম তুই আমার এগুলো ধোসা ধোসা। আমার চ্যানেলে তো সাবস্ক্রাইবার বাড়ছে না, এটা কি করেন আপনারা? প্রথম প্রথম তো আমার ভিডিও দেখতেন, এখন তো দেখেন না নাই, তাও জানি না। সামনে আগামী রবিবার রথযাত্রা, জগন্নাথ সুভদ্রা বলরাম আমাদের বাড়িতে আনবো। প্রতি বছরই আনি, এক বছর থেকে আনি, এই বছর আনা হবে, তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আগের বছর আমরা অবশ্যই গত বছর ভিডিও গত বছর জগন্নাথ সুভদ্রা বলরাম আমাদের বাড়িতে নিয়ে আসছিলাম, তো ভিডিও করা হয় নাই, একটু ঝামেলা ছিল, এর জন্য করতে পারি নাই। এগুলো কাউনের কাউনের পিটিগুলো না ভেঙে যাচ্ছে, এগুলিতে ইসে নাই না, আঠা নাই তো। ঘর ভাঙ্গা ভাঙ্গি হচ্ছে তো, ঘর বানাইতেছে, এর জন্যই সব এক জায়গায়, নিরামিষ এক জায়গায়, ছেলে পেলে তো মাছ খায়, মাছ আরেক জায়গায়, দুটো ঘরে এত জিনিস রাখা সেই সমস্যা হয়ে গেছে। তোদের স্কুলে বইমেলা কবে রে, কতদিন থাকবে?
সাত দিন থাকবে, কালকে থেকে শুরু হয়েছে।
ও, দিন যাবো তো তোদের স্কুলে? আচ্ছা।
নাতনির জন্য ভাত করতে হবে, এই ছোট্ট হাঁড়িতে করবো। আজকে তো সবার নিরামিষ, আমি তো যুগ নিরামিষ। ঠিক। আমার বড় বৌমা তাকে বারো উষা বাড়ি করছে, আর আমার মেজ বৌমা সেন্টারে কাজ করে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। আর এখানেই থাকে মেজ বৌমা, মেজ ছেলে, নাতনি। আর মেজ ছেলের ঘরের নাতিটা থাকে আলিপুরে, আমার মেয়ের বাড়ি। ওইখানে থাকে আমার ছোট ছেলে, ছোট ছেলের বউ। মেজ ছেলের নাতিটা ওইখানে পড়াশোনা করছে আলিপুরে। আর বড় ছেলের নাতিটা কলকাতা থাকে মেডিকেল কলেজে। মেজ বৌমা মেজ ছেলে তো খাবে না এখন, আজকে মঙ্গলবার, ওরা বজরংবলির উপোস করে, ওরা তো খাবে না সারাদিন ভাত।
মঙ্গলবার।
রাত্রে ওরা ফলমূল দিনের বেলা খাবে, রাত্রে একটু সুজি রুটি করে খায়, এইটুকুই খেয়ে থাকে। আর আমার তো একাদশী আছে। গল্প করতে করতে লেগে ধরেছে গো। এগুলা খাউনের ধোসা, এগুলি বানাইলাম আজকে একাদশীর দিন, দানা খাওয়া যায় না। এগুলা ছোটবেলা আমার মা খাউনের ভাত বানিয়ে দিত, আমরা খাইতাম। খাউনের গুঁড়া দিয়ে রুটি করে দিত, পিঠা করে দিত, তাই আমরা এই ধোসাকেই আমরা পিঠা বলি, সাদা পিঠা।
ঠাম্মা ফোন আসছে,
কি এখন করলো আবার? এখন
এই নাও।
হ্যালো, এ কোম্পানি তো কোম্পানি তো
ডিং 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 ডিং।
এগুলো কমতি দিয়ে করেছি না, এই জন্য এমন হয়েছে, ভেঙে গেছে। ভালো হয়েছে। হুম,
现在
জয় গুরু। আমি ঠাকুরকে নিবেদন করি, একটু সেবা করি। আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। জয় গুরু।